গল্প: যখন নফস ডাকে। সে ছিল এক সাধারণ তরুণ, নাম তার আমিন। চোখে স্বপ্ন, অন্তরে ইমান। কিন্তু চারপাশে ছিল ফিতনার জাল, সোশ্যাল মিডিয়ার আসক্তি, হারাম সম্পর্ক, চোখের গুনাহ। নফস তাকে বারবার ডাকত, একটুখানি দেখো, আরে একটুখানি করে দেখো, কেউ তো দেখছে না। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করল, একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করল, আল্লাহ তো দেখছেন, আমি কিভাবে তার দৃষ্টিকে অবহেলা করি? সেদিন থেকেই বদলে গেল তার পথচলা। সমস্ত হারাম কন্টেন্ট মুছে ফেলল ফোন থেকে। ধীরে ধীরে সে নামাজে মন দিল, চক্ষু যুগল অবনত করল, চোখ নামিয়ে রাখল, শুদ্ধতার পথে পা বাড়াল। ওদিকে বন্ধুরা হাসল, পীর হয়ে গেছিস নাকি? সে শুধু শান্তভাবে বলল, না ভাই, আমি শুধু জাহান্নাম থেকে বাঁচতে চাই। বন্ধুরা, নফস ডাকবে, শয়তান ফিসফিস করবে, কিন্তু যদি একবার বলো আল্লাহ আমায় দেখছেন, তাহলেই তুমি শক্তি পাবে, তাহলেই আল্লাহ তোমাকে সাহায্য করবেন। মনে রেখো কিন্তু, মনে রেখো কিন্তু।